একটা ব্যাংকিং অসুবিধাটা আছে, আমরা বারবার তাদেরকে বলা হয়েছে যে ব্যাংকিং সুবিধা সহ আমাদের যেন ষোলোটা ফ্যাক্টরি না, বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কের সকল ফ্যাক্টরি যেন খুলে দেওয়া হয়, আমাদের চল্লিশ হাজার পরিবারের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করে দেন। আমরা পরিবার নিয়ে বাঁচতে চাই।
আমাদের যে পেটের দাবি, আমাদের যে যে ক্ষুধার দাবি, এই দাবি নিবারণের কারণে, এই দাবি মেটানোর কারণে যেই সংগ্রাম আমরা দীর্ঘ এক থেকে দেড় আমাদের কোম্পানিটা খুলে দেওয়ার দাবি, এই বেক্সিমকো কোম্পানিটা যে হঠাৎ একটা লে অফ, নাটকীয় লে অফ, এই লে অফ আমরা দেখতে চাইনি। আমরা এই লে অফটাকে ভঙ্গ করার জন্য এবং লে অফের আওতা থেকে আমরা বের হয়ে আসার জন্য আমাদের কোম্পানিতে আবার পুনরায় বিয়াল্লিশ হাজার মানুষ একসাথে ঢোকার জন্য আমাদের এই লড়াই। তো এই লড়াইয়ে আজকে আমরা অনেক জায়গায় অনেক সময় অনেক রকমভাবে আমাদের ডাকা হয়েছে, আমরা সেসব জায়গায় উপস্থিত হয়েছি, মিটিং করেছি, আমাদের কোনো সুরাহা আমরা এখনো পাই নাই।
গাজীপুর কাশিমপুর মহানগর দুই নং ওয়ার্ডে মায়ানগর এলাকায় এখানে আমরা দেখতে পাচ্ছিলাম গত কয়েকদিন আগে বেক্সিমকোর যে চল্লিশ হাজার শ্রমিকরা মানববন্ধন করেছিল ঢাকা টাঙ্গাইল মহাসড়কে দীর্ঘ পনেরো কিলোমিটার থেকে কিন্তু ওরা মানববন্ধন করেছিল বেক্সিমকো ভুক্তভোগী যারা ফ্যাক্টরি খুলে দেওয়ার জন্য। সেই বেক্সিমকোর পক্ষ থেকে কোনো বা কোনো বার্তা না আসার কারণে কারণে কিন্তু আজও সেই ভুক্তভোগী শ্রমিকরা এবং যে বেক্সিমকো স্টাফ যারা আছে তারা কিন্তু আবারও গণসমাবেশ করছে এই মায়ানগর মাঠে। আমি এখানে উপস্থিত আছে বেক্সিমকো যে ভুক্তভোগী যেই স্টাফরা আছে তাদের সাথে কথা বলে জানতে চাইবো আসলে তাদের কি কোনো ওই বেক্সিমকোর পক্ষ থেকে কোনো বার্তা আসছিল কি আসে নাই, তারা আবারও গণসমাবেশ কেন ডাকছে, তাদের সাথে আমি কথা বলে জানতে চাইবো।
পাঁচই আগস্টের পর থেকে আমাদের কোম্পানির কাজ আস্তে আস্তে কমে যাইতে থাকে। তারপরে কোম্পানি কিছুদিন ছুটি দিতে থাকে এবং আমাদের ছুটিগুলা ওগুলো যে বাৎসরিক ছুটি সেগুলো কমতে থাকে। এরপরে পরের মাসগুলাতে দেখা যায় যে অনেক বেশি ছুটি পাচ্ছিলাম এবং আমাদের যে কাজ, মূল কাজ, মূল বায়ারের কাজ সেগুলো আর হচ্ছিল না। সে কারণে আমরা কোম্পানির সঙ্গে যোগাযোগ করি, আমাদের ম্যানেজমেন্টের সঙ্গে। তারা বলে আলো আলোচনা চলতেছে এবং পরে জানতে পারি যে আমাদের কোম্পানির যে মূল অ্যাকাউন্ট সেটা নাকি বাংলাদেশ ব্যাংক থেকে বন্ধ রাখে, যে কারণে আমাদের মেন বায়ারের কাজগুলো করতে পারে না। সে অনুযায়ী আমাদের কোম্পানি এক সময় লে অফ ঘোষণা করেন এবং লে অফের মধ্যে আমরা সিদ্ধান্ত নিই একটা সবাই মিলে একটা শান্তশিষ্ট মানববন্ধনে, সেই মানববন্ধনে সরকারকে আমরা জানান দিই এবং দুই দিনে আলটিমেটাম দিই। সেখান থেকে আমাদের কোনো ভালো রেজাল্ট আসে না, কারণ আমরা আর্মি সেনাবাহিনীর মাধ্যমে আমাদের একটা গ্রুপ সরকারের সঙ্গে বসতে চাইছিল, সেটাও ফলপ্রসূ কোনো রেজাল্ট পাই নাই। যে কারণে আমরা আবারও আমাদের শ্রমিক নেত্রী ঢাকা থেকে নিয়ে আসতেছি এবং স্থানীয় যে যারা নেতা আছে তাদের নিয়ে আসি। আজকে আমরা সকল সব বিয়াল্লিশ হাজার শ্রমিক এখানে একত্রিত করব এবং আমরা তাদের দেখাবো যে আমাদের শ্রমিকরা আমরা কিভাবে এখানে মানবতর জীবনযাপন করছি এবং আমাদের যে বকেয়া, যদি কোম্পানি যদি সরকারের সিদ্ধান্ত এরকম হয়েই থাকে যে কোম্পানি বন্ধ করে দেবে, তাহলে আমাদের যে ভুক্তভোগী যে শ্রমিকরা আছে তাদের পাওনা দাওনাটা দ্রুত মিটাই দিক। আর একটা জিনিস হচ্ছে যে এখানে আমাদের শ্রমিকদের মধ্যে কিছু অনেক বয়স্ক লোক আছে যারা অন্য কোম্পানিতে আবার চাকরি নিতে পারছে না, কিছু পঙ্গু আছে, বিকলাঙ্গ আছে যারা অন্য কোম্পানিতে চাকরি পাবে না, অনেকেই আছে অল্প শিক্ষিত লোক, আমরা যারা যাদের স্কিল করে তৈরি করেছি তারা অন্য কোম্পানিতে চাকরি নিতে পারছে না। সে কারণে আমরা যাই কী করছি, আমরা এখন মানবতার জীবনের মধ্যে অটোমেটিক পড়ে গেছি। একত্রিশ তারিখের পরে যখন আমাদের পঁয়তাল্লিশ দিন লে অফ বন্ধ হয়ে যাবে তখন জানি না আল্লাহ কি আমাদের কপালে রাখছে।
সামনের দিকে যাই, সামনের দিকে যাই, সামনের দিকে গিয়ে পিছন দিকে ডানে নেমে যাবো, সামনের দিকে গিয়ে ডানে নেমে যাবো।